Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আগামী 3 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার পবিত্র শবে বরাত। এই পবিত্র শবে বরাতে নামাজ আদায়ের নিয়ম ও ৮টি প্রশ্নের উত্তর জানব, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এ রাতের ফজিলত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 14 শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই পবিত্র রাতে ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ। কেননা এই দিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আসো কি ক্ষমা চাইবে? আমি আল্লাহ ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থনাকারী আসো কি? আমি রিজিক দেব। আসো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? আমি বিপদ থেকে উদ্ধার করব, আমার কাছে সাহায্য চাও। এভাবে ভোর পর্যন্ত, ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে করে আহ্বান করতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রি আসার আগেই আমরা নামাজ এবং আমলগুলো সম্পর্কে অবগত হব, আমরা জানব, প্রস্তুতি গ্রহণ করব এবং এই আমলগুলো করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ১ নম্বর প্রশ্ন হলো, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা? ২ নম্বর প্রশ্ন, শবে বরাতের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, শবে বরাতের নামাজ মোট কত রাকাত? ৪ নম্বর প্রশ্ন, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? ৫ নম্বর প্রশ্ন, শবে বরাতের নামাজের নিয়ত কি, কিভাবে নিয়ত করতে হবে, আরবিতে নাকি বাংলাতে? ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, এই রাতে আর কি কি নামাজ পড়া যাবে? ৭ নম্বর, ২ রাকাত বা ৪ রাকাত নামাজের পর পর কি আমল করব, দোয়া, তাসবিহ, জিকির, আজকার কীভাবে করব? সর্বশেষ ৮ নম্বরে প্রশ্ন হচ্ছে, কি নিয়মে আমরা মোনাজাত করব, আল্লাহ রব্বুল আলামিন কিভাবে মোনাজাত করলে কবুল করবেন, এগুলো প্রশ্নের উত্তর জানব। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে। প্রিয় দর্শক, তাহলে চলুন একে একে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা জেনে নেই। ১ নম্বরে, শবে বরাতে নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা?
উত্তর, শবে বরাতে নির্দিষ্ট কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা নামাজের কথা হাদিসে প্রমাণিত হয়নি। শবে বরাতের রাতে ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। এই রাতে যত ইবাদত আছে সবই হলো নফল ইবাদত। তবে শবে বরাতের রাতে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, ইস্তিগফার এবং নফল নামাজ পড়া যাবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, শবে বরাতের নামাজ কখন থেকেই পড়া শুরু করবেন? প্রিয় দর্শক, উত্তর হচ্ছে মাগরিবের পর থেকেই মূলত আমাদের নামাজ ও ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজার হাদিসে এসেছে, এদিন সূর্য ডুবার পর আল্লাহ তাআলা মহান রব পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি আল্লাহ তাকে রোগ থেকে শেফা দান করব। সুবহানাল্লাহ। কেউ কি আছো আমার কাছে ক্ষমা প্রার্থী, তার গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত, ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমাদেরকে ডাকতে থাকেন রহমতিভাবে, কুদরতিভাবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য ফজর থেকে মাগরিব পর্যন্ত ইবাদত করব। ফজরের পর আমরা ঘুমিয়ে যাব আর মাগরিবের পর আমরা ইবাদত শুরু করে দেব ইনশাআল্লাহ। শবে বরাতের নামাজ মোট কত রাকাত? 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, অনেকে প্রশ্ন করেন শবে বরাতের নামাজ নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তাই নফল নামাজ দুই রাকাত করে, দুই রাকাত করে যত খুশি তত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে 10 রাকাত, 12 রাকাত, 16 রাকাত সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন। আপনারা দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে কিছু জিকির আজকার, তাসবিহ, তাহলিল পাঠ করে আবার নামাজ শুরু করে দিবেন, তাহলে আপনার বিরক্ত অনুভব হবে না ইনশাআল্লাহ। 4 নম্বরে, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? শবে বরাতের নামাজে কোনো নির্দিষ্ট সূরা নেই। আপনি যে সূরা পারেন সেই সূরা দিয়েই সূরা ফাতিহার সঙ্গে ওই সূরাটা মিলিয়ে আপনার নামাজ আদায় করবেন। ধরুন আপনি দুইটি সূরা পারেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। প্রথম রাকাতে ইন্না আতাইনাকাল কাউসার সূরা ফাতিহার পর পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস সূরা ফাতিহার পর পাঠ করবেন।
এইভাবে দুই রাকাত নামাজ শেষ হলে আবার সালাম ফিরিয়ে পরের দুই রাকাতে এই একই সূরা দিয়ে নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনার নামাজ সহি হবে। কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই এই রাতে নামাজ পড়ার জন্য। 5 নম্বর প্রশ্ন ছিল, শবে বরাতের নামাজের নিয়ত কি? শবে বরাতের নামাজের নিয়ত বলবেন এভাবে, আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার। একেবারে সহজ, তাই না? আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করলে আপনার নামাজ হয়ে যাবে। এই রাতে আর কি কি নামাজ পড়া যাবে, অনেকেই প্রশ্ন করে থাকেন। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এই রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো, নামাজ আদায় করো এবং দিনের বেলায় রোজা রাখো। যেহেতু আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এই রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই রাতে যে নামাজ পড়বেন সেগুলো হলো নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এই রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে কোরআন ও হাদিসে উল্লেখ নাই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গগণের দিন পড়েছেন সে নামাজগুলো আজকে আপনাদেরকে জানিয়ে দেব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব এবাদত করতে, নামাজ পড়তে সহজ হয় ইনশাআল্লাহ। 6 রাকাত আওয়াবিন নামাজ, 2 রাকাত 2 রাকাত করে মাগরিবের নামাজের পর এই 6 রাকাত আওয়াবিন নামাজ আপনারা পড়তে পারেন। আবার 2 রাকাত তাওবার নামাজ পড়তে পারেন, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারেন এই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে। 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারেন। শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আপনারা আদায় করতে পারেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পর্যন্ত, চাইলে 12 রাকাতও পড়তে পারেন। Quranic Treatment1 YouTube channel সুপ্রিয় দর্শক শ্রোতা, যত ধরনের নফল নামাজ আছে যতই নফল এবাদত আছে এই রাতে আপনারা সেগুলো করবেন, নামাজ পড়বেন, এই নফল এবাদতগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। 7 নম্বর প্রশ্ন ছিল, 2 রাকাত বা 4 রাকাত নামাজের পর পর কি কি আমল করবেন, কোন আমলগুলো করবেন, কি জিকির করবেন। প্রিয় দর্শক শ্রোতা, সেগুলো আজকে আমি আপনাদেরকে বলে দেব। 4 রাকাত নফল নামাজ আদায় করার পর এই জিকিরগুলো করবেন। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। তাওহীদের মূল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সর্বশ্রেষ্ঠ একটি জিকির। হাদিসে এর অনেক ফজিলত রয়েছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আল্লাহ তাআলার কাছে তিনি বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার জিকির করব এবং আপনার কাছে প্রার্থনা করব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা বললেন, হে আল্লাহ, আপনার সব বান্দা বান্দি তো এই জিকিরটি করে, আপনি আপনার কাছে চাইলাম এমন একটি বাক্য যা একমাত্র আমি করব। আল্লাহ রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে তুমি ছোট মনে করিও না। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয়, আর আমি আল্লাহ ছাড়া 7 আসমান 7 জমিনের মাঝখানে যা কিছু রয়েছে সব কিছু যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, তাহলেও লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লাই ভারী হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এর যে কত ফজিলত আপনারা বুঝতে পেরেছেন। এজন্য এই জিকিরটা আমরা বেশি বেশি করব। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, হে আমার দোস্ত, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহা নেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, পরিশেষে যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার মাধ্যমে মৃত্যুর সময় কালিমা নসিব করেন এবং জান্নাত লাভ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। তারপর সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন। সুবহানাল্লাহ কতবার পাঠ করবেন? 100 বার পাঠ করবেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে প্রশ্ন করেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে সক্ষম? তখন তাদের মধ্যে একজন বলে উঠল, কিভাবে আমাদের কেউ 1000 নেকি অর্জন করতে পারে? এটা কিভাবে সম্ভব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি 100 বার সুবহানাল্লাহ পাঠ করে তাহলে তার জন্য 1000 নেকি লেখা হবে এবং তার 1000 গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর 100 বার আলহামদুলিল্লাহ জিকির করবেন। সহজ। এই জিকিরের মিজানের পাল্লা ভারী করে দিবে। এই জিকির এত দামি। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু হলো ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ পূর্ণ করে মিজান আমলের পাল্লা, আর সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ পরিপূর্ণ করে আকাশ মণ্ডলী ও জমিনের মধ্যবর্তী স্থান। মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। এজন্য আমরা জিকিরগুলো করব। 5 নম্বরে 100 বার ইস্তিগফার পাঠ করবেন। কোরআনে ইস্তিগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগুনাহ মাসুম একেবারে নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন 70 বারের চেয়ে অধিক তওবা ইস্তিগফার পাঠ করতেন। প্রিয় দর্শক, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই, যেদিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ। জান্নাতের আশা করতে পারি না, জাহান্নাম ছাড়া উপায় দেখি না। তাহলে আমাদের প্রত্যেক দিন কত শত বা লক্ষ কোটিবার তাওবা ইস্তিগফার করা দরকার, একবার ভেবে দেখুন। কিন্তু আমরা উদাসীন হয়ে আছি, আমরা অলস হয়ে গেছি। এজন্য বেশি বেশি ইস্তিগফার পাঠ করব। সব থেকে ছোট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করব। শবে বরাতে রাতিতে আমরা 2 2 4 রাকাত নামাজ আদায় করে এই জিকিরগুলো আমরা করার চেষ্টা করব, এই তাসবিহ তাহলিল আমরা পাঠ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তারপর 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি দুরূদ ইব্রাহিম পারেন পাঠ করবেন, তাহলে সব থেকে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। আল্লাহ তাআলা নবীর শানে দুরূদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআন মাজিদে রয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরূদ পাঠ করেন। হে মুমিনরা, তোমরা তার প্রতি দুরূদ পাঠ করো এবং বেশি বেশি পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত 56। বলুন না সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টা রহমত নাজিল করবেন, তার 10টা গুনাহ ক্ষমা করে দিবেন, তার মর্যাদা 10 গুণ আল্লাহ তাআলা দরবারে বৃদ্ধি করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। সর্বশেষে শবে বরাতের রাতে কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ তাআলা মহান রব মোনাজাত দোয়াকে কবুল করবেন?
মুনাজাত করার সঠিক নিয়ম। মুনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। এই বলে প্রশংসা করা যেতে পারে, যেমন আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগৎসমূহের প্রতিপালক। এভাবে এক বা একাধিক আল্লাহ তাআলার জন্য প্রশংসামূলক যে কোনো বাক্য বলে দোয়া শুরু করা উত্তম। মনে রাখবেন, আল্লাহ তাআলার প্রশংসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও শান্তির জন্য দোয়া পড়তে হবে। ছোট বড় যে কোনো দুরুদ পড়া যেতে পারে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যেটা পারেন সেটাই পড়বেন। সর্বোত্তম দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম পড়া, যেটা আমরা নামাজে পড়ি। এটা না পড়ে ছোট্ট অন্য দুরুদও পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করতেছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূলের প্রতি দুরুদ পাঠ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়ো করতেছে দোয়ার মধ্যে। অতঃপর সে আবার প্রার্থনা করল। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে, মুনাজাত করে, তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণগান দিয়ে দোয়া শুরু করে। এরপর তার যা ইচ্ছে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। এরপরে নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য, দুনিয়া বা আখিরাতের জন্য কল্যাণ কামনার জন্য দোয়া করতে হবে। সুবহানাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন।